Hey guys, welcome to my channel. আজকে ফিরে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আজকে আমি বাজার থেকে কিছু ছোট মাছ কিনে আনলাম। এগুলোকে পুকুরে ছাড়ার জন্য কিনে আনলাম। দেখছিলাম বাজারের মধ্যে ছোটো ছোটো মাছ বিক্রি হচ্ছিলো, চারা মাছ, তার জন্য এগুলো কম দামে পেলাম। তার জন্য পাঁচশো পিস এই মাছের বাচ্চা কিনলাম। কেনার পরে এই পলিথিনের মধ্যে ওরা প্যাক করে দিয়েছে। দেওয়ার পর এই কিছু জল আর পলিথিন ওরা প্যাক করে নিয়েছে। তারপর এই ছোটো ছোটো বাচ্চা ওইগুলোকে কিনলাম, সস্তায় পেলাম, তার জন্য আজকে কিনলাম। এই বাজার থেকে আসতে আসতে আমার মোটামুটি রাত হয়ে গেছিলো। তো রাত্রের মধ্যে এই মাছগুলোকে পুকুরের মধ্যে ছেড়ে দিতে হবে। মানে আমার একটা ছোট্ট পুকুর আছে, ওই পুকুরের মধ্যে আমরা রাত্রের মধ্যে এই মাছগুলোকে ছেড়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা ছোটো ছোটো মাছ ক্যারি ব্যাগের ভিতরে ওরা ওরা মানে প্যাকিং করে দিয়েছে। দেওয়ার পর আমি এই মাছগুলোকে আজকে এই পুকুরের মধ্যে রাত্রের মধ্যে ছাড়বো। এই যে আমি এখন পুকুরের মধ্যে রয়েছি, লাইট টাইট নিয়ে আমি এই মাছগুলোকে এখন পুকুরের মধ্যে ছেড়ে দেবো। এতে আছে পাঁচশো পিসের মতো চারা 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 ছোটো ছোটো বাচ্চা। আর এই বাচ্চাগুলো হচ্ছে ওরা বললো তেলেপিয়া, কিন্তু তেলেপিয়া না কই, তেলেপিয়া ওই কই মাছের মতো দেখতে। তো দেখলাম অনেক ছোটো ছোটো কই মাছ দিয়েছে না তেলেপা তেলেপিয়া দিয়েছে কোনো ঠিক নেই, অনেক ছোটো আছে। তো তখন বাজারে দেখলাম এখন ওরা বলছে যে তেলেপিয়া মাছ। ঠিক আছে, এই এই তেলেপিয়া মাছগুলোকে আজকে পুকুরের মধ্যে ছাড়তে হবে। পাঁচশো পিস রয়েছে এর মধ্যে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি ক্যারি একটা খুললাম, দুটো ক্যারির মধ্যে প্যাকিং করা আছে, তার মধ্যে জল আছে, জলের মধ্যে ছোটো ছোটো বাচ্চা ছোটো ছোটো বাচ্চাগুলো বেশ জলের মধ্যে খেলা করছে। এই তোমরা দেখতে পাচ্ছ এই যে ছোটো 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 বাচ্চা, অনেক ছোটো, এগুলো বেশ জলের মধ্যে খেলা করছে। এগুলোকে আমি আজকে পুকুরের মধ্যে ছাড়বো। পাঁচশো পিস আছে, এতে কত হয় দেখি, দেখা যাক কী হয় লাস্ট পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো অনেক ছোটো আছে, এগুলো হচ্ছে তেলেপিয়া মাছ। তেলেপিয়া মাছ বললো, তো তেলেপিয়া মাছ কিনা তার জন্য বড় হলে এরা বোঝা যাবে তেলেপিয়া না কই। কই মাছও এরকম দেখতে, কিন্তু এরা বললো যে তেলেপিয়া মাছ। ঠিক আছে, কম সময় বাজারে বিক্রি হচ্ছিলো, তার জন্য কিনে আনলাম। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তেলেপিয়া না কই, কই মাছের মতো দেখতে। ঠিক আছে, তো অনেক দিনে মাছ ছাড়া হয়নি, ছাড়া হয়েছিল বড়, এখন ছোটো মাছ ছাড়া হয়নি। আজকে এই ছোটো মাছগুলো এই রাত্রে আমরা এখন এগুলোকে পুকুরের জলের মধ্যে ছেড়ে দেবো। আগের বার কিন্তু কিছু মাছ ছাড়ছিলাম ছোটো বাচ্চা এইরকমের সাইজের, কিন্তু ওই মাছগুলো একটাও বড় হয়নি, একদম পুকুর থেকে উধাও হয়ে গেছে। কিন্তু এখন পুকুরেও ওই মাছগুলো দেখাও যাচ্ছে না, আমার মরে গেছে মনে হয় ওই মাছগুলো। আর আজকে এগুলো রাত্রের মধ্যে ছাড়ছি, তো কী হয় এরা যদি কতদিন টিকে, কত বড় হয়। এই যে দেখতে পাচ্ছ যে এই যে ছোট ছোট মাছ, বন্ধুরা তোমরা কমেন্ট করো এই মাছগুলোর নাম কি। হ্যাঁ, আমি তো বাচ্চা অবস্থায় এই মাছগুলোকে চিনতে পারছি না। যে দেখতে পাচ্ছ এগুলো কী মাছ, কই মাছ না তেলেপিয়া মাছ, আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর এই মাছগুলোর নাম কি। ওরা যেখান থেকে কিনে আনছে বাজার থেকে, ওরা বলছে তেলেপিয়া মাছ। তেলেপিয়া না কই, আমি আমার তো মনে হচ্ছে কইয়ের মতো দেখতে, না কই কই হতে পারে। আর ওরা বলছে যে তেলেপিয়াও এরকম দেখতে। তাও ঠিক আছে বন্ধুরা, তোমরা কমেন্ট করো, কমেন্ট করে আমাকে জানাও যে এই মাছের নামটা কি। ঠিক আছে, তোমরা আমাকে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর কমেন্ট করে জানাবে যে এই মাছগুলোর নাম কি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে যে এই পুকুরে মাছ ছাড়লাম, এগুলো আবার তিন মাস পর এই মাছগুলো দেখানো হবে। আর মাছ কত বড় সাইজের হচ্ছে, হ্যাঁ, এগুলো আবার দেখতে হবে তিন মাসের পর। তিন মাসের পর এই মাছগুলো কত এদের সাইজ বাড়ে। সব মাছ এখন ছেড়ে দিলাম। তিন মাসের পর আবার এই তোমাদেরকে আমি দেখাবো এই মাছের সাইজ কেমন হচ্ছে। তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এই যে দেখতে পাচ্ছ সব মাছ আমি মোটামুটি ছেড়ে ছেড়ে দিলাম। যত মাছ এনেছিলাম মাছের মধ্যে একটাও মানে আমার নষ্ট হয়নি, একটাও মাছ মরেনি, সব জ্যান্ত ছিল। আর পাঁচশো পিসের মতো ছাড়লাম, সব মোটামুটি জ্যান্ত ছিল, একটাও মরেনি। আর এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও যাতে আমি আবার ভিডিও তৈরি করতে পারি। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আর কি লাস্ট করলাম, মাছ ছাড়া হলো। আমার তরফ থেকে আমি সবাইকে জানাই গুড নাইট। আর ভিডিও বেশি বড় করছি না, এখানে ভিডিওটাকে লাস্ট করলাম। তো এই বাচ্চাগুলো বেশ সাঁতার কাটছে জলের মধ্যে। ঠিক আছে, বাই বাই, গুড নাইট।